খুবই কষ্ট, চারদিকে জল, আমাদের বাথরুম ইউজ করতে পারছি না জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাজারঘাট করা খুবই কষ্ট। আমাদের কোনো সাহায্য করছে না, কোথা থেকেও কোনো কেউ আসছে না।
কতদিন থেকে স্কুল বন্ধ আছে?
স্কুল আজকে পাঁচ ছয় দিন বন্ধ আছে, পরীক্ষা ছিল জলের জন্য, পরীক্ষা ক্যান্সেল করে দিল। আমাদের ছেলেপেলের সব কিছু বন্ধ, আমাদের বাজারঘাট করা খুবই কষ্ট, আমাদের কাছে কিচ্ছু নাই। আমাদের এক যেতে হবে ভরতপুর, আর এক না হলে টিয়া, না হলে শক্তিপুর বাজার করতে।
তাহলে ওষুধপাতির কি ব্যবস্থা হচ্ছে আপনাদের?
ওষুধপাতি আমাদের কোনো ব্যবস্থা নাই, আমাদের শরীর খারাপ হলে যাওয়ার পরিস্থিতি খুবই খারাপ, না একটা নৌকার সাহায্য আছে, না একটা গাড়ির সাহায্য আছে, আমরা কোনো সাহায্য পাচ্ছি না।
আবার এই পাড়া পার হয়ে যায় মাঝের পাড়া অনেক
আর জলের কি সমস্যা হচ্ছে?
জল আমাদের ঘরের পিছনেই জল, খুবই সমস্যা।
ঘরের ভিতর রান্নাঘরে বড় ঘরে
আবার রাস্তা রাস্তা রাস্তায় বেরোতে পারছি না, চারদিকে জল, আমরা মাঝখানে আটকে আছি।
আর তাহলে আপনাদের কারেন্ট ব্যবস্থা আছে এখন? কারেন্ট?
কারেন্ট কারেন্ট দু তিন দিন ছিল না, কারেন্ট দুই তিন দিন ছিল না আমাদের গ্রামে, কালকে এসেছিল, অনেক লোকেই দিয়েছিল জানানোর পরে দুই তিন দিন পরে কালকে এসে তারা জলের ভিতর কারেন্টটা ঠিক করে দিয়ে গেছে।
কারেন্টও দিচ্ছিল না, কালকে আসছে।
তাহলে মাঝে মধ্যে কারেন্ট থাকছে, মাঝে মাঝে থাকছে না।
হ্যাঁ, মাঝে মধ্যে ডিস্টার্ব করে থাকছে থাকছে না, দুদিন তো একদমই ছিল না, বন্ধ ছিল।
তাহলে এখন অল টোটাল ছেলেপেলে স্কুল কতদিন থেকে যেতে পারেনি?
আজকে চার পাঁচ দিন ধরে একদমই বন্ধ। পরীক্ষা ছিল, পরে পরীক্ষাটা ক্যান্সেল করে দিল। অল্প জল ছিল, আমরা বাচ্চা স্কুলে দিয়ে আসতাম নিয়ে আসতাম, কিন্তু এখন এমন পরিস্থিতি আমাদের যাওয়াদের কোনো ব্যবস্থাই নাই, সেজন্য টোটাল বন্ধ।
বা আপনাদের কি সরকার থেকে কেউ দেখতে এসেছিল বা কোনো সাহায্যের জন্য গিয়েছে?
না, আমাদের কেউ দেখতেও আসে নাই, কেউ সাহায্য করতেও আসে নাই।
আপনার নাম?
আমার নাম সুনিতা রাজবংশী, বাড়ি পল্লীশ্রী।
বাড়ি? হুম।
আমাদের তো মোটামুটি দু মাস পার হয়ে গেল।
দু মাস পার হয়ে গেল।
হ্যাঁ।
তা এইভাবে কি প্রতিদিন যাতায়াত করেন?
কী করবো, কিছু করার নাই, যেতে হবে। এখন এইভাবেই চলি।
এখন কোথায় গিয়েছিলেন?
ডাক্তারখানা গিয়েছিলাম।
এই আপনারা কি ডাক্তারখানায় এই স্বামী স্ত্রীতে এই ট্রেনের নৌকায় চেপে গিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের নৌকা নেই, বাড়িতে জল এখন এখন আস্তে আস্তে এরকম করে সবার শরীর খারাপ, একা একা যায় ওষুধ নিয়ে আসি।
হ্যাঁ, ট্রেনের নৌকা চেপে গিয়েছিলাম।
এইভাবে যাতায়াত করছেন আপনারা তাহলে?
হ্যাঁ, একা একা যাওয়া আসা, ছেলে পেলে সবাই অসুস্থ এখন, একা একা যাওয়া আসা করে নৌকা দূর নেই।
হ্যাঁ, আমরা এইভাবেই যাতায়াত এইভাবে যাতায়াত করি।
আপনারা কি এর মাধ্যমে ওষুধ কিনতে গিয়েছিলেন ছেলের জন্য? ছেলের জন্য এই নিয়ে ওষুধ
হ্যাঁ যাই তো, হ্যাঁ গেছিলাম।
হ্যাঁ, ছেলের জন্য গিয়েছিলাম।
এখনও ছেলে ঘরে আছে, এই না শরীর খারাপ বলে তার জন্য হচ্ছে ওষুধ আনতে গেছিলাম, এখন ওষুধ নিয়ে আসলাম। ছেলে পেলে সব বাড়িতেই আছে। শরীর, হ্যাঁ ছেলে পেলে বাড়ি আছে।
ছেলেপেলে সব বাড়িতে আছে। কখন ওষুধ আনতে গিয়েছিলেন?
এই তিন এখন চারটে সময়, চারটে বেজেছে এখন। হ্যাঁ, তিনটে বেজে গিয়েছিলাম, এখন বাড়ি এসেছি। এখনও বাড়ি পাইনি, কখন বাড়ি যাবো।
তাহলে এত দূর এভাবে কি কি করে আপনারা চলবে?
এরকম করে এখন যে কদিন আমাদের জল থাকবে এখন এরকম করে আমাদের চলাফেরা করতে হবে, এখন কী করবো এখন।
আর এই আপনাদের জায়গা
জল ঢুকেছে এই আষাঢ় মাসে জল ঢুকেছে, দিয়ে তখন একটু তাও চলাফেরা মনে কোনো রকম ছিল। এই তো আবার এখন এই শ্রাবণ মাসে পুরোই জল একবারে, রাস্তাঘাট মানে সবই বন্ধ, দোকানপাট যাওয়া খুব অসুবিধা হচ্ছে।
আজকে কতদিন হচ্ছে আপনাদের এটা?
তা এক এক মাসের উপর হয়ে গেল এই রাস্তা।
পড়াশোনা বন্ধ হচ্ছে, বাজারঘাট করা বন্ধ হচ্ছে, খুব অসুবিধা। খাবার দাবার মানে ধান মান তো সেদ্ধ নাই এখন,
মানে আপনাদের যা জমি ছিল সেটা কি এখন জলে ডুবে আছে?
সব জলের জল জলের মধ্যে এখন, আমাদের কিছুই নেই এখন।
আপনার নাম?
রাধা সরকার, বাড়ি পল্লীশ্রী।